হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসছি ফোন হাটের পক্ষ থেকে নতুন আরো কিছু কালেকশন, মানে একদম পুরো ভরপুর samsung এর কালেকশন। তো আমরা সবসময় চিন্তা করি যে ব্যতিক্রম কিছু দেওয়ার জন্য, আর আজকে যারা অবশ্য samsung এর লাভার বা samsung পছন্দ করেন তাদের জন্য হলো আজকের এই ভিডিওটা। শুধু samsung এর ফোন নিয়ে আপনাদের সামনে চলে আসছি। ইনশাল্লাহ আজকে আপনাদেরকে এক এক করে দেখাবো। বেশ কয়েকটা মডেল আছে, একটু যদি কাছ থেকে ক্যামেরা ক্লোজ করে দেখেন তাহলে বুঝতে পারবেন এখানে অনেকগুলো মডেল আছে samsung এর। বর্তমানে দামি কম দামি মিলাইয়া অনেকগুলো সেটই আছে, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন samsung এর এই সেটগুলা। আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্ক, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ বড় একটা মার্কেট যমুনা ফিউচার পার্ক, আপনারা এখানে আসলে পাবেন। আর আমাদের দোকান নাম হচ্ছে ফোন হাট, শপ নাম্বার হচ্ছে চোদ্দ বাই এ থ্রি, ব্লক হচ্ছে ডি, পকেট গেটের উল্টা পাশের গলি হচ্ছে আমাদের, একেবারে সোজা পকেট গেট, যমুনার পকেট গেট সবাই চিনে, পকেট গেটের উল্টা পাশের গলি হচ্ছে আমাদের। বা পকেট গেটের সামনে এসে কল দিলে হবে, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। বা রবির কাস্টমার কেয়ার, যে কোনো কেয়ারের কাছে এসে কল দিলে হবে, সমস্যা নাই, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর যারা অবশ্যই অনলাইনে অর্ডার করতে চান দুই হাজার চল্লিশ টাকা বিকাশে কনফার্ম করে অর্ডার করতে পারেন, নিঃসন্দেহে প্রোডাক্ট পাবেন, কোনো টাকা পয়সা মার যাবে না। আর প্রোডাক্ট কুরিয়ারে দেখে আপনি খুলে যাচাই বাছাই করে তারপরে আপনি রিসিভ করতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর যা প্রতিটা প্রোডাক্টেরই এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আর দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন যারা ঢাকার বাইরে নেবেন। আর ঢাকার মধ্যে যারা তাদের হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। যদি ভালো লাগে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে ফার্স্টে আপনাদেরকে কিছু কম রেঞ্জের প্রোডাক্ট দিয়ে দেখাই। এই যে samsung এর একটা সাত হাজার এমপিআর এর ব্যাটারি, এটা হচ্ছে F fifty two F sixty two, box charger সহ আছে সবকিছু। এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, খুবই ভালো একটা ফোন। যারা অবশ্যই সাত হাজার এমপিআর এর ব্যাটারির ফোন খুঁজতেছেন তাহলে এই ফোনটা নিতে পারেন। এটার দাম হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা হলে প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারেন। তো এটার বক্স চার্জার সহ আছে, পেয়ে যাবেন আমাদের কাছে এক পিস প্রোডাক্ট আছে। তারপরের মডেলটা হচ্ছে গিয়ে আপনার samsung এর আরেকটা মডেল, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। samsung হচ্ছে এম ফিফটি থ্রি, আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, rough and tough use করার জন্য নিতে পারেন। এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে। এটা হচ্ছে একেবারে স্ক্রিনে দেখেন কোনো একটা চুল পরিমাণ স্পট নাই, কন্ডিশনটা ভালো আছে, অথেন্টিক ডিভাইস, কোনো ধরনের খোলা ফিটিং নাই। আর এটা হচ্ছে কালারটা হচ্ছে কপি কালার, শুধু ডিভাইস। যারা অবশ্যই ব্লগিং ভিডিও করতে চান বা ভালো ক্যামেরা চান তাহলে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এবং এটা কিন্তু একশো আট মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে, ক্যামেরা রেজলিউশন অনেক ভালো। পিছনে চারটা ক্যামেরা আর সামনে হচ্ছে মেবি ষোলো বা বত্রিশ ক্যামেরা হবে। এই যে এটার আপনারা যারা অবশ্যই টেকসই কোনো ধরনের কমপ্লেন ছাড়া প্রোডাক্ট ইউজ করতে চান তাহলে এম ফিফটি থ্রি নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে দেখা হচ্ছে গিয়ে আপনার আরেকটা প্রোডাক্ট samsung এর, samsung এ ফিফটি টু, এই প্রোডাক্ট হচ্ছে কি আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, in display fingerprint, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটাতেও চাইলে আপনারা ব্লগিং ভিডিও সহ সব কিছু করতে পারবেন। আর এটার দাম রাখতেছি হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন। এটা আরো পাঁচশো কম, আঠারো হাজার টাকা হলে এই প্রোডাক্টটা দিতে পারবো এ ফিফটি টু। এরপর হচ্ছে samsung এ থার্টি ওয়ান, এটা হচ্ছে আপনার A thirty one box charger সহ ছয় জিবি একশো আঠাশ জিবি, খুবই চমৎকার লেভেলের একটা ফোন। আর এটার সাথে বক্স চার্জার সহ পেয়ে যাবেন। এটা ছিল পনেরো হাজার পাঁচশো টাকায়, আজকে রেট হচ্ছে পনেরো হাজার টাকায় এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন। যেহেতু ইউজেস ফোন, কন্ডিশনটা মোটামুটিটা ভালো আছে, আর নাইনটি পার্সেন্ট বা এইটি ফাইভ পার্সেন্ট কন্ডিশন ধরে রাখতে পারেন। এটা কোনো ধরনের ড্রেন বা স্ক্র্যাচ নাই, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র পনেরো হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এরপরে দেখা হচ্ছে গিয়ে samsung নোট টেন লাইট, এই প্রোডাক্টটা অনেকেই খুঁজতেছেন বা চাচ্ছেন। নোট টেন লাইট লাখ টাকার ফোন, মাঝে মাত্র হাজার টাকায় পেয়ে যাবেন এই ফোনটা, নোট টেন লাইট। যারা হচ্ছে পেন পছন্দ করেন, এই যে কলম, কলম যারা পছন্দ করেন, লেখালেখির কাজ করেন বা ড্রয়িং বা অনেক কাজেই লাগে এই নোট যারা ইউজ করেন তাদের জন্য এটা নিতে পারেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, physical dual SIM, rough and tough use করে নিতে পারেন। এটা মাত্র বিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর কোনো ধরনের এমনি খোলা ফিটিং নেই, মালটা ভালো আছে, অনেকদিন ইউজ করতে পারবেন এবং চার্জের ব্যাকআপ অনেক ভালো থাকে। তারপরে দেখা হচ্ছে কি আপনার মার্কেটের সর্বোচ্চ হট প্রোডাক্ট যেটা, এই যে এটা এ থার্টি ফোর, এই যে এ থার্টি ফোর দুইটা প্রোডাক্ট আছে, যেটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে বক্স ছাড়া, দুইটাই হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, কন্ডিশনগুলো অনেক ভালো। বক্স ছাড়া যেটা, এটা হচ্ছে কি আপনার চব্বিশ হাজার টাকা, আর যেটা হচ্ছে কি আপনার বক্স সহ এটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। আর দুইটারই কন্ডিশন ভালো আছে। আর যেটা বক্স আছে এখানে একটু দাগ আছে, শুধু একটু দাগ, এছাড়া আর কোনো জায়গায় কোনো দাগ বা স্ক্র্যাচ নাই, সম্পূর্ণ কন্ডিশন ফ্রেশ আছে। এটা হচ্ছে বক্স চব্বিশ হাজার পাঁচশো, আর এটা হচ্ছে কি আপনার চব্বিশ হাজার টাকা। যে যেটা নিতে চান তাহলে নিতে পারেন। আর ব্ল্যাক কালার যেটা আছে এটা ফ্রেশ কন্ডিশন, এতে কোনো দাগ নাই, আর এতে শুধু একটু দাগ আছে একটা। এরপরে দেখা হচ্ছে গিয়ে মার্কেটের আরো একটা ফোন, দুই হাজার উনিশ সাল থেকে বর্তমান বাজারে মার্কেটের দখল করে আছে, যেটা ছোট একটা হ্যান্ডি সেট, এটা হচ্ছে samsung এস টেন। এই প্রোডাক্টটা নিতে পারেন, আপনারা ব্লগিং ভিডিও সহ সম্পূর্ণ সবকিছু করতে পারবেন। আর এটা হচ্ছে সেকেন্ডারি ফোন হিসাবে যদি চান আপনারা ইউজ করতে পারেন। ফোনটা খুবই হ্যান্ডি, ছোট একটা ফোন, তো এখনো ভালো, এগুলো তো কোনো ধরনের ইস্যু নাই। ফোনগুলো রাফ এন্ড টাফ ইউজ করে নিতে পারেন। তুলনামূলক একটু চার্জ কম থাকবে, যারা অবশ্যই হয়তো আমাদের কথা প্রেক্ষিত হয় অনেকে নিয়ে নেবেন যে রাফ এন্ড টাফ ইউজ করার জন্য, ওই ধরনের না, সেকেন্ডারি ফোন হিসাবে অনেক ভালো এবং কথা বলতে ভিডিও করতে অনেক ভালো। এটার দাম হচ্ছে সিঙ্গেল সিম যেটা বিশ হাজার পাঁচশো টাকা, আর যেটা হচ্ছে ডাবল সিম এটা হচ্ছে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা। যার যেটা লাগে অবশ্যই দুইটাই আছে প্রোডাক্ট দিতে পারবো। ডাবল সিম হচ্ছে কোয়ান্টিটি এক পিস, আর সিঙ্গেল সিম অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। এরপর হচ্ছে samsung আরো একটা ডিভাইস আছে, এটা হচ্ছে এ চুয়ান্ন, বর্তমান সময়ে খুবই একটা হট প্রোডাক্ট রানিং এবং দুই হাজার চব্বিশের একটা সেট। এটা হচ্ছে এ চুয়ান্ন, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন বলা চলে, যেহেতু ইউজেস ফোন ধরেন তাও ninety nine percent, hundred percent বলা যাবে না। এখানে সাইডের যে পলিগুলো আছে এটা ওঠে নাই, এক পিস প্রোডাক্ট আছে এই প্রোডাক্টটা। এটা হচ্ছে কি আপনার এ চুয়ান্ন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা দাম রাখতে হচ্ছে মাত্র আড়াইশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন। এরপর দেখা হচ্ছে কি আপনার Samsung S twenty F E, S twenty F E box charger সহ আছে এই প্রোডাক্টটা। কন্ডিশনটা অনেকটাই ভালো কন্ডিশন আছে, আপনাদেরকে দেখাই দিচ্ছি, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে এই প্রোডাক্টটা। এটা দাম রাখতে হচ্ছে কি আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা, সাথে বক্স চার্জার সহ আছে, আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন, এক পিস প্রোডাক্ট আছে। এরপর দেখা হচ্ছে কি আপনার এস টোয়েন্টি ওয়ান, যারা হচ্ছে এস টোয়েন্টি ওয়ান নিতে চাচ্ছেন, যে আর দুইশো ছাপ্পান্ন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করার নিতে পারেন, ছোট হ্যান্ডি ইউজ করার জন্য এবং ভিডিও করার জন্য। যারা হচ্ছে গিয়ে ভালো ভিডিও চান, ভালো ক্যামেরা চান, তাহলে এই প্রোডাক্টটা নিতে পারেন। সর্বমোট মিলে আর কি খুব ভালো একটা ফোন। এটার দাম হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা, দুশো ছাপ্পান্ন জিবি। আর হচ্ছে গিয়ে আপনার একশো আঠাশ জিবি যেটা হয়, এটা হচ্ছে গিয়ে আপনার সাতাশ হাজার পাঁচশো টাকা হলে প্রোডাক্টটা নিতে পারবেন। এরপরে দেখা হচ্ছে গিয়ে আপনার এস টোয়েন্টি ওয়ান এফই একটা প্রোডাক্ট আছে, এখানে কয়েকটা প্রোডাক্ট আছে, আমি সিঙ্গেল সিঙ্গেল দেখাই দিচ্ছি। এই প্রোডাক্টটা যে এক পিস প্রোডাক্ট, হালকা একটু আনফ্রেশ আছে, বডিতে হালকা একটু স্ক্র্যাচ আছে, অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং নাই। এই প্রোডাক্টটা এস টোয়েন্টি ওয়ান এফই আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, খুবই সুন্দর। এটার সাথে আপনার বক্স পেয়ে যাবেন, ব্ল্যাক কালারের যে প্রোডাক্টটা, এটা বক্স পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র আঠাইশ হাজার টাকায়, আরো কম সাতাইশ হাজার পাঁচশো টাকা সর্বশেষ রাখা যাবো এস টোয়েন্টি ওয়ান এফই। এটা একদম একটা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, কারণ এক পিস প্রোডাক্টের যদি আনফ্রেশ আছে এর জন্য বলে দিলাম মাত্র সাতাইশ হাজার পাঁচশো। এরপর হচ্ছে গিয়ে এস টোয়েন্টি ওয়ান এফই আরেকটা আছে হোয়াইট কালার, কন্ডিশনটা অনেকটাই ভালো কন্ডিশন আছে, কোনো ধরনের ড্রেন বা স্ক্র্যাচ নাই, একেবারে সুপার মিন কন্ডিশন আছে। এটার সাথে বক্স চার্জার সহ আছে। আর এটার দাম হচ্ছে আপনার একত্রিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন এস টোয়েন্টি ওয়ান এফই। এরপর হচ্ছে গিয়ে আপনার এস টোয়েন্টি ওয়ান এফই আরেকটা আছে বক্স সহ দুইশো ছাপ্পান্ন জিবি আর দুইশো ছাপ্পান্ন, এটার দাম হচ্ছে গিয়ে আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা। এই প্রোডাক্টটা নিতে পারেন, এটারও কন্ডিশন ভালো আছে, ইউজেস ফোন, সবারই পছন্দ হবে, কালারটা খুবই সুন্দর এই কালার, এটার সাথেও বক্স আছে দুশো ছাপ্পান্ন জিবি। তারপর দেখা হচ্ছে গিয়ে আপনার samsung এর এ সিরিজের মধ্যে একটা কার্ভ ডিসপ্লে নিতে খুবই সুন্দর একটা ফোন, এই যে এটা এ এইটি টু, খুবই জনপ্রিয় একটা ফোন, বড় স্ক্রিনের মধ্যে রাফ অ্যান্ড টাফ করে নিতে পারবেন। স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি আটশো পঞ্চান্ন প্লাস প্রসেসর, চার হাজার পাঁচশো এমবির ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, rough and tough করে নিতে পারেন, খুবই সুন্দর কন্ডিশন। এটা তিনটা কালার হয়, তিনটে আমরা দিতে পারবো, white colour, violet colour, black colour, তিনটা কালারই আমাদের স্টকে আছে, আপনাদেরকে দিতে পারবো। তেইশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে দেখা হচ্ছে কি আপনার samsung এর এস টোয়েন্টি টু প্লাস, এই যে এস টোয়েন্টি টু প্লাস দুইটা ভেরিয়েন্ট আছে, একশো আঠাইশ এবং দুশো ছাপ্পান্ন। আপনাকে সিঙ্গেল সিঙ্গেল দেখাই দিচ্ছি। এস টোয়েন্টি টু প্লাস দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে সিঙ্গেল সিম, একেবারে সুপার মিন কন্ডিশন, একটা চুলের স্পট নাই। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। এটার দাম হচ্ছে কি আপনার ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন, মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো এস টোয়েন্টি প্লাস দুশো ছাপ্পান্ন জিবি। এরপর দেখা হচ্ছে কি আপনার এস টোয়েন্টি টু প্লাস একশো আঠাশ জিবি প্লাস দুই সিম, একটা ফিজিক্যাল একটা ইসিম, একেবারে নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে এই প্রোডাক্টটা। দুইটা কালারই আছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা হচ্ছে লং টাইম ইউজ করতে চান, ভালো ফোন, একটু বড় ফোন চাচ্ছেন, বেশি ব্যাটারি ব্যাকআপ, এটা নিতে পারেন। এর দাম হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় দিচ্ছি ইসিম সহ একশো আঠাশ GB S twenty two plus. এরপরে দেখা হচ্ছে এটা ছোট ভাই যেটা S twenty two, S twenty two এর হচ্ছে গা তিনটা ভেরিয়েন্ট আছে, এক এক করে দেখা দিচ্ছি। এস টোয়েন্টি টু আট জিবি একশো আঠাশ জিবি ইসিম সহ, এটা দাম হচ্ছে গিয়ে আপনার সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, যেটা হচ্ছে একশো আঠাশ জিবি ইসিম সহ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। সুপার মিন্ট কন্ডিশন, কোন ধরনের দাগ বা স্ক্র্যাচ নাই, অনেকটাই ভালো কন্ডিশন। এরপর দেখা যাবে হচ্ছে গিয়ে আপনার এস টোয়েন্টি টু দুশো ছাপ্পান্ন জিবি এবং ইসিম সহ, এগুলা কোয়ান্টিটি কম আছে, দুশো ছাপ্পান্নর ইসিম যেটা, এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন প্লাস ইসিম, এটা দাম হচ্ছে গিয়ে আপনার একচল্লিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। একেবারে নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের দাগ বা স্ক্র্যাচ নাই। এক পিস প্রোডাক্ট আছে এস টোয়েন্টি টু দুশো ছাপ্পান্ন এবং ইসিম সহ মাত্র একচল্লিশ হাজার টাকা। এরপর হচ্ছে গিয়ে এস টোয়েন্টি টু দুশো ছাপ্পান্ন জিবি, যেটা হচ্ছে সিঙ্গেল সিম, এটার দাম হচ্ছে গিয়ে আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি টু দুশো ছাপ্পান্ন জিবি এই প্রোডাক্টটা নিতে পারেন। এটাও সুপার কন্ডিশন আছে, এগুলো অথেন্টিক প্রোডাক্ট। দেখুন S twenty two S twenty plus প্রোডাক্টগুলো খুবই ভালো প্রোডাক্ট আছে এখন বর্তমান সময় আমাদের কাছে। এই যে এস টোয়েন্টি টুর অনেকগুলো কালেকশন আছে, আপনারা দেখে নিতে পারবেন। এরপর হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখাবো এস টোয়েন্টি ওয়ান প্লাস, দুইটা কালারই প্রোডাক্ট আমাদের কাছে আছে, তিনটা কালার হয়, violet colour, black colour, silver colour. তো এখন দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে আছে, আপনারা যারা নিতে চান এই যে এই দুইটা কালার সিলভার এবং ব্ল্যাক, এটা হচ্ছে গিয়ে দুশো ছাপ্পান্ন জিবি, এটা দাম হচ্ছে গিয়ে আপনার চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন। কন্ডিশনগুলো অনেকটা ভালো কন্ডিশন আছে, যেহেতু ইউজেস ফোন আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে। এস টোয়েন্টি টু প্লাস মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এরপর দেখা পাচ্ছি গিয়ে নোট টোয়েন্টি আলট্রা, যারা নোট সিরিজের পেন সহ খুঁজতেছেন, নোট টোয়েন্টি আলট্রা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, সিঙ্গেল সিম, আর রাফ এন্ড ইউজ করার জন্য নিতে পারেন। একেবারে বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, কোনো ধরনের ড্রেন বা স্ক্র্যাচ নাই, একেবারে একটা চুলের স্ক্র্যাচ বা দাগ নাই। যারা অবশ্যই ব্র্যান্ড নিউ কন্ডিশন চাচ্ছেন তাহলে এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারেন। এগুলো খুব রেয়ার, একশো ফোনের মধ্যে দুইটা তিনটা ফোনের এই কন্ডিশনগুলো পাওয়া যায়, যেহেতু ইউজেস ফোন ওরকম ফ্রেশ কন্ডিশন পাওয়া যায় না। তো এটার দাম হচ্ছে ছিচল্লিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন। এরপর দেখা হচ্ছে হলো আপনার এস টোয়েন্টি ওয়ান আলট্রা, এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন সিঙ্গেল সিম, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, কন্ডিশনটা ভালো আছে। এটা আজকে একটা অফার প্রাইস দিব। এটা আমাদের রেগুলার ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা সেলিং প্রাইস, এটা আজকে আপনাদের জন্য রেট দিব হচ্ছে গিয়া দুইশো ছাপ্পান্ন, মাত্র তেতাল্লিশ হাজার টাকায় এক পিস প্রোডাক্ট আছে। যারা নিতে চান নিতে পারেন, এমনি কোনো ধরনের খোলাপিটি নেই, খুবই সুন্দর। দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র তেতাল্লিশ হাজার টাকায়। আর বারো জিবি একশো আঠাশ জিবি আরেকটা আছে সিলভার কালার, ওটা হচ্ছে গিয়ে আপনার ওটাতে হচ্ছে দুইটা সিমের সুবিধা আছে, বারো জিবি একশো আঠাশ জিবি, ওটার দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। এরপরে কিন্তু এই দুইটা প্রোডাক্ট কিন্তু আর ওই অফার প্রাইসটা দিতে পারবো না, দুইটা সেল হয়ে গেলে পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা রেট লাগবে। এরপর হচ্ছে কি আপনার এস টোয়েন্টি টু আলট্রা বারো দুশো ছাপ্পান্ন সিঙ্গেল সিম, খুবই সুন্দর, একেবারে super condition, ninety eight percent বা ninety nine percent fresh condition আছে। এরকম কন্ডিশন খুবই রেয়ার পাওয়া যায় না। এটা ইউএস এর মানে ভেরিয়েন্ট যেটা বলা হয়, এটা ফাইভ জি প্যাটার্ন সহ খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার দাম হচ্ছে আপনার তেষট্টি হাজার টাকা। এস টোয়েন্টি টু আলট্রা খুবই সুন্দর প্রোডাক্ট, নিতে পারেন সিঙ্গেল সিম মাত্র তেষট্টি হাজার টাকায়। এরপরে দেখা হচ্ছে কি আপনাদেরকে এস টোয়েন্টি থ্রি আলট্রা, অনেকেই চাচ্ছিলেন, একেবারে ninety nine percent fresh condition, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, physical dual SIM with call record সহ এবং বক্স সহ আছে, বক্সটা সহ দেখা দিচ্ছি, মানে একের ভিতর চার এটার মধ্যে, মানে physical dual SIM, call record, দুশো ছাপ্পান্ন জিবি এবং বক্স। এর জন্য বললাম যে একের ভিতর চার। এই কন্ডিশনটা একেবারে সুপার, কোনো ধরনের ড্রেন বা স্ক্র্যাচ নাই, হোয়াইট কালার। যারা দেখবেন যদি নিতে আগ্রহী থাকেন সাথে সাথে কল দিবেন, কল দিয়ে হয়তো অনলাইনে অর্ডার করতে পারেন, না হয় আমাদের সাথে কমিউনিকেশন করে দোকানে আসতে পারেন। এক পিস প্রোডাক্ট আছে, এটার দাম হচ্ছে মাত্র চৌরাশি হাজার টাকা হইলে এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন। দুশো ছাপ্পান্ন বা ফিজিক্যাল ডুয়েল সিম পাওয়া যায়, কিন্তু কল রেকর্ডের যে অপশনটা, এটা কিন্তু একটা অনেক সময় ইম্পর্টেন্ট হয়, এটা কল রেকর্ড সহ, এটা কিন্তু বারবার চাইলে হয়তো দিতে পারবো না, এটাতে কল রেকর্ড সহ আছে, আপনারা চাইলে আমাদের থেকে দেখে নিতে পারবেন মাত্র চৌরাশি হাজার টাকায় থ্রি আলট্রা। এরপরে আরেকটা চমক একটা প্রোডাক্ট আছে, যারা হচ্ছে গিয়া বড় ফোন ছোট করে পকেটে রাখতে পছন্দ হয় বা হাতের মুঠোয় রাখতে পছন্দ হয়, এটা নিতে পারেন। samsung এর জেড ফ্লিপ ফোর, এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে, একশো পার্সেন্ট থেকে নিরানব্বই পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে এই প্রোডাক্টটা। একেবারে একটা কোনো চুলের স্পট দাগ নাই, কোনো ধরনের স্পট নাই। যেটা এখানে ভিডিওতে বলতেছি, এটা দোকানে আইসো নিলে এই কথাটাই পাবেন। অনলাইনে যদি অর্ডার করেন আপনি দেখে নিতে চাইলে ওখানেও এই জিনিসটাই পাবেন, যেটা বলবো এটাই দেওয়ার চেষ্টা করি। এটাতে হচ্ছে কি আপনার আট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি স্টোরেজ এবং ই সিমের সুবিধা আছে, মানে দুইটা সিমের ব্যবস্থা আছে এটার মধ্যে, জেড ফোর ফ্লিপ ফোরে। তো আমাদের এর আগে ছিল চল্লিশ হাজার টাকা প্রাইস, আজকে এক হাজার টাকা কম, এটা হচ্ছে গিয়ে আপনার উনচল্লিশ হাজার টাকা হলে নিতে পারেন। এটাতে হচ্ছে মজার বিষয় হচ্ছে আমরা আগে এভাবে ভিডিও করতাম, মানে ডিএইচএল ক্যামেরা দিয়া, এই সুবিধাটা আছে। আপনারা চাইলে এইভাবে ভিডিও করতে পারবেন, স্ক্রিনটা এখানে ছোট হয়ে যায়, খুব সুন্দরভাবে ভিডিও করতে পারেন। অনেক ভালো একটা ফোন। তো যারা অবশ্যই অনেক আপুরা আছে বা ভাইয়ারা আছে যারা এটা নিতে চান, আগ্রহী থাকেন, এই প্রোডাক্টটা নিতে পারেন। এক পিস প্রোডাক্ট আছে, নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত ফ্রেশ কন্ডিশন। এরপরে দেখা হচ্ছে কি আপনার আরো একটা চমক প্রোডাক্ট, এই যে এস টোয়েন্টি থ্রি, দুইটা ভেরিয়েন্ট আছে এখানে, দুইটাই হচ্ছে ফিজিক্যাল ডুয়াল সিম, একটা হলো দুশো ছাপ্পান্ন, একটা হলো একশো আঠাশ। একশো আঠাশ জিবি যেটা, এটা দাম হচ্ছে কি আপনার তিপ্পান্ন হাজার টাকা। আর এস টোয়েন্টি থ্রি আর কিছু দুই হাজার দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়াল সিম, এটা হচ্ছে কি আপনার ছাপ্পান্ন হাজার টাকা একদম। এগুলোতে কোনো দামাদামি নাই। এটি হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে। একদম কাছ থেকে একটু আর একটু কাছে নিয়ে আসেন, দেখেন কন্ডিশন গুলো সুপার, দুইটা একই কালার, সুপার মিন কন্ডিশন, কোনো ধরনের ড্রেন বা স্ক্র্যাচ নাই। আর এটার উপর পলি লাগানো আছে, আর একেবারে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। দুইটা প্রোডাক্টই আছে, দুইশো ছাপ্পান্ন, একশো আঠাইশ, দুইটাতেই ফিজিক্যাল ডুয়াল সিম। এরপরও আছে হচ্ছে গিয়ে আপনার samsung এর আরেকটা প্রোডাক্ট, এই যে এটা A thirty three five G, খুবই সুন্দর, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা দাম হচ্ছে কি আপনার উনিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, কন্ডিশনটা অনেক ভালো আছে, শুধু ডিভাইস মাত্র উনিশ হাজার। এরপরে কম রেঞ্জের মধ্যে আরো কয়েকটা ডিভাইস এসে দেখাই দিচ্ছি। এই যে এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, খুব সুন্দর একটা ফোন, আর রাফ এন্ড টাফ ইউজ নিতে পারেন, পাঁচ হাজার এমবিআর ব্যাটারি। এটা দাম হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা। এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, samsung এর ফোন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে samsung এর এ চোদ্দ ফাইভ জি, ফাইভ জির কারণে এই ফোনটার দাম বেশি। একটা ফোর জি ফাইভ জি ফোনের মধ্যে পাঁচ থেকে ছয় হাজার টাকা দামে ডিফারেন্স হয়ে যায়। বাংলাদেশে যে ফোনটা রিলিজ হয়েছে এটা হলো ফোর জি, এটা হলো বাইরের phone, ninety nine percent fresh condition আছে। এটা রাখতেছি হচ্ছে গিয়ে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা রাখতেছি আপনারা যারা নিতে চান। এরপর দেখা হচ্ছে A fifty one five G, খুবই সুন্দর একটা phone, rough and tough use করে নিতে পারেন, সুপার মিন কন্ডিশন আছে। এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ G B, in display fingerprint, super AMOLED display. তো যারা অবশ্যই সিঙ্গেল সিম এই ফোনটা নিতে চান নিতে পারেন, খুবই ভালো একটা ফোন। এটার দাম হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন, ফিক্সড প্রাইস আঠারো হাজার পাঁচশো। এরপর দেখা হচ্ছে কি আপনার samsung এর এম ফিফটি টু, এটা বক্স চার্জার সহ সম্পূর্ণ সব কন্ডিশন আছে, অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট, কোনো খোলা ফিটিং নাই। যারা অবশ্যই একটু বড় স্ক্রিনের মধ্যে বা ভালো একটা ফোন চাচ্ছেন, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, দাম হচ্ছে আঠারো হাজার টাকা। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন, খুবই ভালো একটা ফোন, বক্স চার্জার সহ আছে। তো আজকের মতো আমাদের কাছে samsung এর এই কালেকশনগুলো আছে ছিল। তো ইনশাল্লাহ আপনারা আমাদের শপে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। যদি ভিডিও ভালো লাগে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। আর লাস্টে বলছি, যদি আমাদের কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা কোনো জিনিস জানার থাকে, অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে বা ফোনে সরাসরি কল দিলে আপনাদের সাথে আমরা কমিউনিকেশন করে করতে পারবো। বা কোনো এই যে ইউজ ফোন বা ইনটেক ফোনের যেগুলো আনঅফিসিয়াল প্রোডাক্ট, এগুলো কিন্তু দাম কমই বাড়ে, অবশ্যই আপনারা একটু খেয়াল রাখবেন। অনেক কাস্টমার আমাদেরকে অনেকে মানে হ্যারাসমেন্ট করে, কারণ প্রাইস দেখে একটা আবার কল দিলে হয় আরেকটা, কারণ একটু দাম কমে বেড়ে যায়, তো এটা একটু সমস্যা হয়। তবে যারা আপনারা আমাদেরকে কল দিবেন, যদি মনে করেন যে আপনার সাথে আমার দামে কমিউনিকেশন যে ঠিক আছে, তাইলে আপনি আমাদের কাছ থেকে নেবেন, ইনশাল্লাহ নিঃসন্দেহে প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।